একটা ইঁদুর একটা কৃষকের বাড়িতে গর্ত করে বসবাস করত। একদিন সেই ইঁদুর দেখতে পেল সেই কৃষক বাজার থেকে একটা ইঁদুর মারার ফাঁদ নিয়ে আসলো। সেই কৃষকের বাড়িতে আবার একটা মুরগি, একটা ছাগল আর একটা কবুতর ছিল। সেই ইঁদুর সর্বপ্রথম কবুতরের কাছে গিয়ে বলল, ভাই কবুতর, আজকে তো তোমার মালিক একটা ইঁদুর মারার ফাঁদ নিয়ে এসেছে। ইঁদুরের এই কথা শুনে কবুতর বলল, তাতে আমার কি? ওই ফাঁদ তো আমাকে মারার জন্য আনেনি, এনেছে তোমাকে মারার জন্য। এটা তো তোমার সমস্যা, তুমি বোঝো। কবুতরের এই কথা শুনে সেই ইঁদুরটি নিরাশ হয়ে মুরগির কাছে গিয়ে ওই ইঁদুর মারার ফাঁদের কথা বলল। তখন মুরগিও সেই একই কথা বলল, ভাই এটা তো তোমার সমস্যা, এর সাথে আমার কোনো লেনা দেনা নাই। মুরগির কথা শুনে সেই ইঁদুরটি আরো হতাশা হয়ে ছাগলের কাছে গিয়ে সেই ইঁদুর মারার ফাঁদের কথা বলল। ইঁদুরের কথা শুনে সেই ছাগলটি হাসতে হাসতে বলল, ভাই তোমাকে মারার জন্য আমার মালিক ওই ইঁদুর মারার ফাঁদ কিনে এনেছে, তাতে আমার কি সমস্যা, আমি তো খুব আরামে আছি। সবার কথা শুনে হতাশা হয়ে সেই ইঁদুরটি কৃষকের বাড়ি থেকে চলে গেল। এদিকে কৃষকের বাড়িতে পেতে রাখা সেই ইঁদুর মারার ফাঁদের মধ্যে একটা সাপ আটকে গেল। রাতের অন্ধকারে ওই কৃষকের স্ত্রী ইঁদুর মনে করে যখনই ওই ইঁদুর মারার ফাঁদটাকে হাত দিয়ে ধরেছে, আর অমনি সাথে সাথে সাপটা কৃষকের স্ত্রীর হাতের মধ্যে কামড় বসিয়ে দিল। তখন কৃষক তার স্ত্রীকে বাঁচানোর জন্য হাকিম কবিরাজ নিয়ে আসলো। হাকিম সাহেব চিকিৎসা দিয়ে বলল, এই সাপে কাটা রোগীকে কবুতরের স্যুপ খাওয়াতে হবে, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুতই সে সুস্থ হয়ে যাবে। সেই কৃষক হাকিমের কথা শুনে তার স্ত্রীকে বাঁচানোর জন্য বাড়িতে থাকা সেই কবুতরটিকে জবাই করে স্যুপ বানিয়ে তার স্ত্রীকে খেতে দিল। এদিকে তার স্ত্রীর অসুস্থতার কথা শুনে আত্মীয় স্বজনরা তাদের বাড়িতে বেড়াতে আসলো। তখন ওই কৃষক বাড়িতে থাকা মুরগিটিকে জবাই করে বাড়িতে আসা মেহমানদেরকে আপ্যায়ন করলো। আল্লাহর কি কুদরত, কিছুদিন পরে তার স্ত্রী সুস্থ হয়ে গেল, যার কারণে ওই কৃষক আনন্দিত হয়ে বাড়িতে থাকা ছাগলটিকে জবাই করে এলাকার লোকজনকে দাওয়াত করে খাওয়ালো। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের ফিলিস্তিন, ইরান, সারা বিশ্বের মুসলমানদের বিপদ দেখে যদি আমরা হাসি ঠাট্টা করি, তাদের ব্যথায় যদি আমরা ব্যথিত না হই, তাহলে খুব শীঘ্রই আল্লাহ তাআলা আমাদের ওই মুসলমান ভাইদেরকে ইঁদুরের মতো নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাবে, আর তাদের বিপদকে আমাদের মাথার উপর চাপিয়ে দিয়ে আমাদেরকে কবুতরের স্যুপ বানিয়ে ছাড়বে।